আহত সেনাদের ভাড়াটের সঙ্গী ইসরায়েলি নারীরা। যে সেনারা কোনো সংঘাতে গুরুতর আহত হয়েছেন এবং তার যৌন পুনর্বাসন দরকার, তারা সরাসরি খরচ পেতে পারেন এই থেরাপি, অর্থাৎ একজন সারোগেট যৌনসঙ্গীর সেবা। এর অর্থ হলো রোগীর যৌনসঙ্গী হিসেবে একজন লোককে ভাড়া করে আনা। বিতর্কিত বলে খুব বেশি দেশে এটি চালু হয়নি, তবে ইসরায়েলের সেনাদের জন্য এই থেরাপি চালু রয়েছে। তেল আবিবের সেক্স থেরাপিস্ট রনিত অ্যালোনির ক্লিনিকে কনসালটেশন রুমটি দেখতে আর দশটা সাধারণ ক্লিনিকের মতোই। অ্যালোনির মক্কেলদের জন্য ছোট কিন্তু আরামদায়ক একটি সোফা রয়েছে। আর আছে নারী এবং পুরুষের যৌনাঙ্গের জীববৈজ্ঞানিক চিত্র, যা রনিত অ্যালোনি ব্যবহার করেন বিভিন্ন বিষয় বুঝিয়ে বলার জন্য। কিন্তু এর পাশের ঘরটিতে যা হয় তা বেশ অবাক হওয়ার মতো। এতে আছে একটি সোফা, বেড এবং মোমবাতি। এতে আছে একটি বিছানা, একটি সিডি প্লেয়ার, পাশে একটি স্নানের ঘর, আর দেয়ালে আছে যৌন উত্তেজক নানা শিল্পকর্ম। অ্যালোনি বলেন, এখানে যিনি সারোগেট অর্থাৎ ভাড়ায় আসছেন, তিনি পুরুষ বা মহিলা যেই হোক না কেন, তার কাজটা হচ্ছে পার্টনারের ভূমিকাটা পালন করা। সমালোচকরা একে দেহ ব্যবসার সঙ্গে তুলনা করেছেন, কিন্তু ইসরায়েলে এটা এতটাই গ্রহণযোগ্য হয়ে গেছে যে যেসব সেনা আহত হওয়ার কারণে যৌন ক্ষমতা হারিয়েছেন তাদের জন্য এই থেরাপির খরচ বহন করছে রাষ্ট্র নিজে। অ্যালোনি ডক্টরেট করেছেন যৌন পুনর্বাসনের উপর। তিনি বলেন, লোকে এখানে আসে চিকিৎসার জন্য, আনন্দের জন্য নয়। এখানে দেহ ব্যবসার সঙ্গে মিলে যায় এমন কিছুই নেই। তাছাড়া পঁচাশি শতাংশ ক্ষেত্রে এখানকার থেরাপির সেশনগুলোর বিষয় হচ্ছে একান্ত ঘনিষ্ঠতা, স্পর্শ, নেওয়া দেওয়া, যোগাযোগ ইত্যাদি। এখানে শেখানো হচ্ছে কিভাবে একজন ব্যক্তি হিসেবে আপনি অন্যদের সঙ্গে সম্পর্ক গড়ে তুলবেন। যে পর্যায়ে এসে আপনি যৌন সম্পর্ক গড়ে তুলছেন সেটা হচ্ছে এই প্রক্রিয়ার শেষ ধাপ। সারোগেটরা তাদের মক্কেলের সঙ্গে সেশনের বাইরে যোগাযোগ করতে পারেন না। সাপ্তাহিক এই সেশনগুলোর জন্য সরকার যে খরচ যোগাচ্ছে এটি ঠিকই আছে, কারণ তার অন্যান্য ক্ষেত্রে পুনর্বাসনের খরচও তো সরকারই দিচ্ছে। বর্তমানে তিন মাস ব্যাপী এই থেরাপি কর্মসূচির মোট ব্যয় হয় পাঁচ হাজার চারশো ডলার প্রায়। অ্যালোনি পড়াশোনা করেছেন নিউ ইয়র্কে। উনিশশো আশি এর দশকে ইসরায়েলে ফিরে আসার পর তিনি যৌন সারোগেট বিষয়ে নেতৃস্থানীয় ইহুদি ধর্মগুরুদের অনুমোদন নেন। এরপর শুরু করেন একটি পুনর্বাসন কেন্দ্রে থেরাপি দেওয়ার কাজ। ধর্মগুরুরা একটি নিয়ম বেঁধে দিয়েছিলেন, যে কোনো বিবাহিত পুরুষ বা নারী সারোগেট হিসেবে কাজ করতে পারবে না। অ্যালোনি এখন পর্যন্ত সেই নিয়মই মেনে চলছেন। একসময় তিনি ইসরায়েলি কর্তৃপক্ষের অনুমোদনও পান। তার ক্লিনিকে ভাড়াটে যৌনসঙ্গী দিয়ে থেরাপি গ্রহণ করেছেন প্রায় এক হাজার লোক।